আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. আমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেকেই একটা বড় অংশ ইন্টারমিডিয়েটের পর গিয়ে স্বপ্ন দেখে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, কিংবা কেউ স্বপ্ন দেখে আমি বিদেশে উচ্চশিক্ষার জন্য যাব, আবার কেউ স্বপ্ন দেখে আমি কোনো বিজনেস করব, কেউ স্বপ্ন দেখে আমি নতুন করে কোনো জবে ঢুকবো। এরকম অনেক স্বপ্ন অনেকেই দেখে, কিন্তু টু the এন্ডে গিয়ে অনেকের স্বপ্ন পূরণ হয়, আবার বড় একটা অংশ স্বপ্ন দেখা বন্ধ করে দেয় যে আমার দ্বারা হয়তোবা সম্ভব না বা আমি পারবো না, বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করা কিংবা ভালো ভালো কিছু করা আমার দ্বারা সম্ভব না, লেখাপড়ার থেকে ডিটাচড হয়ে যায় ফর the long term. তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের একটা স্টাডি গ্যাপ হয়ে যায়, যার ফলশ্রুতিতে সে দেশেও ভালো কিছু করতে পারে না, বিদেশে যাওয়ার চেষ্টা তো বৃথাই হয়ে যায়। So I would like to request themself, আপনি আবার ঘুরে দাঁড়াতে পারেন ielts এর মাধ্যমে। আপনার ইয়ার গ্যাপ যত বছরই থাকুক না কেন, আপনার যদি একটা ielts এর একটা স্কোর থাকে, তখন আপনার ভিত্তিটা মজবুত হবে, আপনার মেরুদণ্ডটা খুব শক্ত হবে এবং আপনার ভিতরে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে যে ইয়েস, আমি ভালো কিছু আবার করতে পারি। তো যাদের দুই বছর, তিন বছর, চার বছর ইয়ার গ্যাপ আছে, তারা LMA International মাধ্যমে ielts কনফার্ম করে ielts একটা ভালো একটা স্কোর নিয়ে আপনি আপনার ফাইলটা নিয়ে আবার চেষ্টা করতে পারেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি সফল হতে পারেন। We don't know about the Allah সুবহানাহুর plan. If you know then we would be mad. আমরা আল্লাহর প্ল্যান সম্পর্কে জানি না। আপনাকে নিয়ে আল্লাহর একটা ভালো পরিকল্পনা থাকতে পারে, বাট আপনি যদি চেষ্টাই না করেন তাহলে স্রষ্টা আপনাকে দিবে কোত্থেকে? So you have to try with your own energy. আপনার ভিতরের শক্তিটাকে আপনি জাগ্রত করেন এবং সামনে এগিয়ে যান দুর্বার গতিতে। পাশে আছে LMA International. সো আপনি ইংরেজিতে যত দুর্বলই হন না কেন, ielts এ অংশগ্রহণ করার জন্য আপনাকে welcome জানাচ্ছি। প্রথমে আমাদের এখানে আসার পর আপনার আমরা একটা ফ্রি মক টেস্ট নিয়ে নিব। ফ্রি মক টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনার ইংলিশের লেভেল কোথায় আছে। আপনি কি একশোর মধ্যে যদি বিশ পান তাহলে আমরা এই একটা লেভেল দিব, একশোর মধ্যে যদি চল্লিশ পান তাহলে আমরা একটা লেভেল দিব, একশোর মধ্যে যদি আপনি আশি পান তাহলে আপনি কি কোথা থেকে শুরু করতে হবে ক্র্যাশ প্রোগ্রামে দিয়ে দিব। এরকমভাবে আমরা দুইজন আলোচনার ভিত্তিতে আমাদের টিম আপনাকে নিয়ে বসবে যে কি করা যায় এই ফাইলটাকে নিয়ে। তারপর আপনাকে আমরা ielts করাবো, তারপর আমরা আপনার ফাইলটা বাইরের জন্য ট্রাই করব। দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে আবার নতুন করে ঘুরে দাঁড়ানোর পথ আলোকিত করতে পারে। Thank you.